হ্যালো, আজকে আরেকটা ব্লগ। ইয়েস, আজকে আরেকটা ব্লগ। সো আজকে আড়ংয়ে, আচ্ছা, আজকে আমরা আড়ংয়ে আসছিলাম এক জোড়া টপ কানের দুল কিনতে। এগুলা তো নেওয়া হয়েছে, যেহেতু এখানে ভিডিও করতে দেয় না, তো সেটা ভিডিও করা হয়নি। আমরা এখন কিন্তু আড়ংয়ে আছি, দেখছি। চলেন দেখে। এখন আমার এই যে আমার ছোট বোন, আমার ছেলে আর্থের প্রোডাক্টগুলো কিনতেছে। এই যে আড়ংয়ের আর্থের প্রোডাক্ট। আর আসার সময় কিন্তু আলবানি যে এই পিকাচু নিয়ে নিয়েছে। জি বাবা, আমরা কিন্তু এই যে আড়ংয়ে আছি আজকে, আমি মিরপুর আড়ংয়ে আছি। আর্থের প্রোডাক্ট নিব আমরা। হ্যাঁ, আর্থের প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, আমিও ইউজ করি। এটা হচ্ছে মেহেদি হেয়ার প্যাক, আর হচ্ছে এটা হচ্ছে আড়ং উপটান ফেস প্যাক। এখানে অনেক কিছু আছে আড়ংয়ের, আর্থের এত এত ভ্যারাইটিস। আমি সব ইউজ করি না, এটা বলতে পারবো না। হেনা প্যাকগুলো ভালো হয়, খুব ভালো হয়। এই যে আলবান কালেকশন উঠছে আড়ংয়ে, কি সুন্দর না শাড়িটা, লাল টুকটুকে সাদার মধ্যে, জোস। আলবান কি করে? আচ্ছা, আমাদের কেনাকাটা শেষ, টুকটাক কেনাকাটা ছিল। বিল পে করার জন্য দাঁড়িয়েছি। আড়ংয়ে ভিডিও করার নিয়ম নাই। ফাইনালি আড়ং থেকে টুকটাক শপিং ডান।